সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, আপনাদের একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করব। দর্শক, আমি আজকে এরই ধারাবাহিকতায় আজকে আমি উপস্থিত রয়েছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার মক্রমপুর ইউনিয়নে মক্রমপুর বাজার সংলগ্ন একটি কোয়েল পাখির খামারে, দর্শক, আমরা প্রতিনিয়ত অনেক সফলতার গল্প শুনি, অনেক ব্যর্থতারও গল্প শুনি, বিশেষ করে কোয়েল পাখি নিয়ে। আমি আজকে একটি খামারে এসেছি। এই খামার সংক্রান্ত এখানে যে দায়িত্বে বা যে স্বত্বাধিকার রয়েছে ভাই খামারি মালিক বা খামারি, তার সাথে আমরা একটু এই কোয়েল পাখি সংক্রান্ত যেগুলো নানাবিধ সমস্যা এবং প্রতিকূলতা রয়েছে এই কোয়েল পাখি লালন পালনের শুরু থেকে কিছু তথ্য বা অভিজ্ঞতা তার কাছ থেকে আমরা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই কোয়েল পাখি খামারে এখানে রয়েছে মোট 800টি কোয়েল পাখি। দর্শক, কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি দীর্ঘ না করিয়ে আপনাদের সরাসরি এই কোয়েল পাখি খামারের যে স্বত্বাধিকার মোহাম্মদ আলমগীর হোসেন ভাইয়ের কাছে নিয়ে যাই এই কোয়েল পাখি বিষয়ে কিছু তথ্য নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আলমগীর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমার দর্শকরা ভালো আছে। ভাই, আমি আজকে এদিক দিয়ে যাওয়ার পথে আমি একটু আগে একটা বাগানও ভিডিও করে এসেছি, একটা নার্সারি। যাওয়ার পথে দেখলাম আপনি সুন্দর একটা কোয়েল পাখির খামারটা দেখে খুবই সুন্দর লাগছে। এখন আমার অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখছি যেসব চাষিরা কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। তো এই কোয়েল পাখি সংক্রান্ত কিছু বিষয়, আপনি এখানে কতদিন ধরে স্টার্ট করছেন, আগে কি করতেন, একটু সংক্ষেপে যদি আমাদের যারা বিশেষ করে শিক্ষিত বেকার রয়েছে তারা যদি এতে আগ্রহী হয়, কেমন খরচ কেমন লাভ সংক্রান্ত একটু কোয়েল পাখির বিষয় একটু যদি তুলে ধরতেন। জি বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আমি দীর্ঘ 7 বছর কাতারে ছিলাম। কাতার থেকে আমি ডিসেম্বরের 3 তারিখে আসছি। অনেকের ইউটিউব ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হই যে দেশে গেলে আমি নিজে একটা কিছু করব। তাই আমার ওখান থেকে চিন্তা ভাবনা ছিল আমি কোয়েল পাখির খামার করব। আমি কোয়েল পাখির খামার আমি ডিসেম্বরের 17 তারিখ থেকে শুরু করছি। আমি বাচ্চা অন্যজনের কাছ থেকে আনছিলাম। যাই হোক, মোটামুটি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরু আপনার 2 মাস প্লাস।
খামারটা
আমি যখন কোয়েল পাখি শুরু করি তখন আমার কোয়েল পাখির বয়স ছিল 20 দিন। 20 দিন ছিল। তারপরে সবাই জানে আমার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে 45 দিন বয়স থেকে। 45 দিন থেকে বয়স ডিম দেওয়া শুরু করে, কিন্তু ফুল প্রোডাকশন আইতে আপনার মিনিমাম 2 মাস সময় লাগে।
জি
প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি পুরোপুরি প্রোডাকশন আইতে 60 দিন সময় লাগে। এখন নিয়মিত আমার কোয়েল পাখি এখানে 800 পাখি আছে, 800 কিছু কম। প্রতিদিন আমি 600 প্লাস ডিম পাই এবং এই ডিমগুলো আমি প্রতিদিন পাইকারি রেট একটা ডিম 3.5 টাকা করে বিক্রি করি। আর আমার খাবার কোয়েল পাখির খাবার লেয়ার লেয়ার ওয়ান খায়, যে সঙ্গে ডিমে আসে, আর তার আগে হইলো ব্রয়লার স্টার্টার খায়। প্রতিদিন আমি এখান থেকে মিনিমাম 2000 টাকা ডিম বেচি। আমার প্রতিদিন সব খরচ মিলে 1000 টাকা খরচ হয়, আর 1000 টাকা ইনশাল্লাহ আমার প্রতিদিন থাকে। বিক্রির ব্যবস্থা বলতে আমার এখানে যে ডিমের চাহিদা, মানে এই কোয়েল পাখির, আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত কোয়েল পাখির চাহিদা, ডিমের চাহিদা।
জি, আচ্ছা, জি জি জি।
আমার ঘরে থেকে বাসায় থেকে এসে ডিম নিয়ে যায়, আমি ডিম সাপ্লাই দিয়ে সারা পারতেছি না।
ও আচ্ছা, ডিম তাহলে শ কত করে বিক্রি করতেছেন এখন পাইকারি রেট?
পাইকারি রেট আপনার 350। আমার এক বস্তা 50 কেজি খাবার আমি 3 দিন খাওয়াইতে পারি।
জি, এটা হলো 1000, এই 800 কোয়েল পাখি 3 দিন খাওয়াতে পারেন, 50 কেজির বস্তা।
হ্যাঁ, 50 কেজির বস্তা, এক বস্তা খাবারের দাম হইলো 2850 টাকা।
যারা আগ্রহী উদ্যোক্তা রয়েছে, যারা নতুন নতুন কেউ বেকার আছে, যদি তারা আগ্রহী করে এরকম একটা খামার দিতে চায়, তাদের উদ্দেশ্য যদি আপনারা কিছু বলতেন।
ইনশাআল্লাহ যদি করে অবশ্যই লাভবান হতে হলো, কিন্তু মনোবল থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আমি পারবো, সবাই পারলে আমিও পারবো, করেন ইনশাআল্লাহ সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
সেই সাথে কঠোর পরিশ্রম করতে হবে, তাই তো?
অবশ্যই পরিশ্রমের কোনো বিকল্প নাই, যেখানে আপনি যান পরিশ্রম করতে হবে এবং মনোবল থাকতে হবে যে এটা আমার দ্বারা সম্ভব।
জি
অসুস্থ বলতে একটু ঠান্ডাজনিত সমস্যাটা একটু বেশি।
জি।
ঠান্ডাজনিত যদি সমস্যা হয় তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাইলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যায়, একটা ডোজ করলেই ঠিক হয়ে যায়।
ও আচ্ছা,
আর এখানে কোয়েল পাখি আরেকটা জিনিস আমি পাইলে একটু গ্যাস, এটা হলো কাঠের ভুসি, ঠিক আছে?
জি জি।
এই যে কাঠের ভুসিগুলো নিয়মিত প্রতিদিন 2-3 বার উলট পালট করে দিতে হবে, গ্যাসটা থাকবে না।
ও আচ্ছা আচ্ছা।
আরেকটা স্প্রে আছে, ওইটার নাম হলো টিমবেট, ওই ওষুধটা মারলে স্প্রে করে দিলে ইনশাল্লাহ সব ঠিক।
জি দর্শক, আপনারা শুনতে পারলেন, যারা বিশেষ করে ঘরোয়াভাবে অল্প পরিসরে যারা পালতে চায়, আগ্রহী করে 100 200 300, এই যে কোয়েল পাখির যে দুর্গন্ধ, ওখানে তারা কোয়েল পাখি যেখানে রাখবেন অবশ্যই সে মেঝেতে কাঠের গুঁড়া দিবেন, এবং কাঠের গুঁড়া খালি দিলেই হবে না, প্রতিদিন দুবার থেকে তিনবার মানে ঘাটাঘাটি অর্থাৎ উলট পালট করে দিতে হবে, যাতে করে এই গন্ধগুলো থাকবে না।
গাইতে দিতে হবে, উলট পালট করে দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আলমগীর ভাই। দর্শক, আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আলমগীর ভাইয়ের সাথে যেহেতু আজকে আমার পরিচয় হয়েছে, মাঝে মাঝে আসে আমি আলমগীর ভাইয়ের কিছু সফলতার গল্প বা চিত্র, কিছু ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।